হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছো এগুলো কি। এগুলো হলো চাল ভাজি, আর এটাও চাল ভাজি, আর এটা হলো চালের সাতু। তো তোমরা কে কে চাল ভাজি করে চালের সাতু খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা তো খাই, বা ছোটোবেলা আমিও খেয়েছি, এখন আমার মেয়েও খেতে চায়, পছন্দ করে, তাই মাঝে মধ্যেই আমার ঘরে করা হয়। যেহেতু এখন কাঁঠালের দিন, মানে কাঁঠালের সময় থেকে সেগুলো করা হচ্ছে, কারণ কাঁঠালদের দিয়ে এগুলো খেতে ভালো লাগে, আবার কলা দিয়েও খেতে ভালো লাগে। তো আমার মেয়ে খুব বায়না করছিল, তখন ওর দিদি ওর জন্য চাল ধুয়ে শুকিয়ে নিয়েছে, তারপর এগুলো লাল লাল করে ভেজে নিয়েছে। তো যারা শিলনোড়ায় বাটতে পারো তারা অবশ্যই শিলনোড়ায় বেটে নেবে, আর যারা মিক্সচারে করতে চাও অবশ্যই মিক্সচারেও করা যায় এগুলো। এই দেখো, তো আমরা মিক্সচারে এগুলো করি, তো মিক্সচার গ্রাইন্ডারে এগুলো করা হয়ে গেছে। তো আজকে বায়না করেছে রাতের বেলা চালের সাতু দিয়ে কলা দিয়ে দুধ দিয়ে মেখে খাবে, ভাত টাত খাবে না। তো আমাদের তো ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই দেখো তারা দাদা নাতিন বসে গেছে করতে, তো তারা করছে। এই দেখো একজন আরেকজনকে সাহায্য করছে। এই দেখো, দেখতে পেয়েছো? এই দেখো করছে সুন্দর করে চান আর চানের দাদা। তো কিছুক্ষণ পর চান আবার করতে যাবে, তোমরা দেখে নেবে। এই দেখো মোটামুটি চালের সাথে হয়ে গেছে। এই দেখো চানও বসে গেছে করছে, আবার ঢেলেও নিচ্ছে, হয়ে গেছে কমপ্লিট মোটামুটি একটা। তা আবার চাল দেবে, চাল দিয়ে বাকিটাও করে নেবে। এই দেখতে থাকো। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমাদেরও ভালো লাগে খেতে। আর যারা এখনও খাওনি, ভিডিওটার মাধ্যমে দেখেছো বা আমি মুখে বলেছি, তো তোমরা।